আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ যে প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ করব এগুলো হচ্ছে আমাদের যে ছোট আইটেমের ডাবল ওয়ারড্রপগুলো হয় এগুলো নিয়ে, মিডিয়াম আইটেম নিয়ে এবং বড় আইটেম নিয়ে। অর্থাৎ অনেকে প্রশ্ন করে ভাই সিঙ্গেল ওয়ারড্রপ আছে কি না, বাজেট কম, সিঙ্গেল ওয়ারড্রপ নিতে চাই, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তাদের জন্য ভিডিওটা সাজিয়েছি। যারা চাচ্ছেন যে একটা ছোট ওয়ারড্রপ নেবেন, বাজেট কম, তারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে স্ক্রিনশটটা দিবেন। এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। আর কিভাবে আপনারা ফ্রি ডেলিভারি পাবেন, কিভাবে সারা দেশে হোম ডেলিভারি পাবেন, এটা নিয়েও আলোচনা করবো। এজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে যেগুলো দেখিয়েছিলাম ওইগুলো ছোট সাইজ, ওইগুলো নিয়েও আসতেছি। আর এটা হচ্ছে মিডিয়াম 5 ডোয়ার, 51 ইঞ্চি লম্বা, 26 ইঞ্চি চওড়া, 51 ইঞ্চি লম্বা এবং 26 ইঞ্চি চওড়া। এটা ৮৪০০ টাকা বডি রেট। এটাও সেম 51 বাই 26, ৮৪০০ টাকা এগুলো বডি রেট। আর এগুলো 10% ডিসকাউন্টে দাম আসে ৭৬০০ টাকা, ৭৬০০ টাকা এগুলোর দাম আসে। আর আমাদের তো ডেলিভারি ফ্রি, ১ টাকাও আমরা অগ্রিম নিই না, ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনাকে ১ টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য একদম বাড়িতে পৌঁছে দেওয়া হবে, তারপর টাকা দিবেন। এটার মধ্যে কয়েকটা সাইজ হয়, কয়েকটা কালার হয়। আর এটা হচ্ছে ওইটার থেকে এক সাইজ বড়। অনেকে একটা বিভ্রান্তিতে পড়ে যায় যে 5 ডোয়ার নিয়েছি ভাই, এটা তো ছোট হয়ে যায়। তাদের জন্য দেখেন দুইটা আমি দূরের থেকে দেখাই, দুটাই কিন্তু 5 ডোয়ার। দেখেন আপনারা, দুইটাই কিন্তু 5 ডোয়ার, শুধু পার্থক্যটা দেখেন। এটা লম্বা একটা 54 ইঞ্চি বড়টা, আর এটা হচ্ছে 51 ইঞ্চি, 54 আর 51। মেন পার্থক্যটা হচ্ছে পাশে 34, 54 বাই 34। এটাও সেম বড় সাইজ, গোল্ড কালার, এটা সব থেকে বেশি সেল হয় আমাদের এই কালারটা। পাশাপাশি এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন হয় এরকম অ্যারোরা কালার, ব্ল্যাকের উপরে গোল্ড কালারের ফুল। এই দুইটা কালার আমাদের সব থেকে বেশি সেল হয়, বড় যে দুইটা। আর এই দুইটার মধ্যে শুধুমাত্র বড় হয়। আর যেটা বলছিলাম, যারা বাজেট কম ছোট ওয়ারড্রপ নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা, তারা এটা নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার 42 ইঞ্চি লম্বা, 26 ইঞ্চি চওড়া, 4 ডয়ারের একটা ওয়ারড্রপ। এটার দাম হচ্ছে ৬৯০০ টাকা, ৬৯০০ টাকা। এটা ৬৫০০ টাকা হলে আমরা হোম ডেলিভারি করি। আর এদিকে দেখা যায় কি, যারা সিঙ্গেল ওয়ারড্রপ নিতে চায়, সিঙ্গেল ওয়ারড্রপ দামই আপনার ৬৫০০ টাকা, ৬০০০ টাকা এরকম পড়ে যায়। সো সিঙ্গেল না নিয়ে আমরা সাজেস্ট করি একটা ডবল ওয়ারড্রপ নেবেন, জায়গা বেশি থাকবে, তাদের জন্য মূলত এই ডাবল ওয়ারড্রপগুলো। আর এগুলোর মধ্যে আমাদের কয়েকটা কালার হয়, 5 থেকে 7টা কালার হয়। সবগুলো কালার তো সবসময় স্টকে রাখা পসিবল হয় না। আপনার এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা দেখেন, নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। যেটা বলছিলাম দেখেন সিঙ্গেল পাই 5 ডোয়ার, এগুলোর দামই আপনার ৬৫০০ টাকা। সিঙ্গেল এই 5 ডোয়ারগুলোর দাম ৬৫০০ টাকা। আর সিঙ্গেলের মধ্যে যদি কেউ 4 ডোয়ার নিতে চান দেওয়া যাবে, ৫৫০০ টাকা দাম আসবে। তবে তাদেরকে আমরা সাজেস্ট করি আপনারা ওই বড়গুলা নেবেন, বড় বলতে আপনারা ডাবলগুলো নেবেন, ডাবলের মধ্যে ওইগুলো নিলে আপনাদের অনেক সুবিধা হবে।
আর যারা বড় নিতে চান, ফ্যামিলি বড়, ফ্যামিলির পার্সন বেশি, তারা ফ্যামিলি সাইজটা নিতে পারেন। ফ্যামিলি সাইজ নিয়ে আজকে আলোচনা করব না, আমাদের আদার্স ভিডিও আছে, ভিডিও দেখে আপনারা নিতে পারেন। যাই হোক, সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।